এক মণ দুধে এক ফোঁটা চেনা পড়লে অথবা গরুর মুত পড়লে দুধটা যেমন অপবিত্র হয়ে যায়, এটা খাওয়ার অনুপযুক্ত হয়ে যায়, তদ্রূপ জামাত ইসলামের উনিশশো সাতচল্লিশের পর থেকে আজকের দিন পর্যন্ত যতগুলো রাজনৈতিক অবস্থান ছিল সবচেয়ে সুসময় যাচ্ছে। জাতির মধ্যে একটা বড় অংশ জামাতের ঊর্ধ্বতন নেতাদের কথাবার্তায় বা মাঠ পর্যায়ে স্থানীয় নেতাকর্মীদের কথাবার্তায় যখন জামাতকে ভালোবাসতে শুরু করছে, মাঝে মাঝে এমন কিছু চেনার দেখা মেলে যারা পুরা জামাতকে প্রশ্নবিদ্ধ করে ফেলছে, কলুষিত করে ফেলছে। ওই যে রক কাটার দল জামাত, এই যে একটা ন্যারেটিভ ছিল, সেই জায়গা থেকে এখন পরিবর্তিত হয়ে হাত পা কাইটা ফালাই দেওয়ার দল হিসেবেও কি জামাতের ন্যারেটিভ তৈরি হতে যাচ্ছে? কথা বলছি জামাতের কিছু উচ্ছৃঙ্খল কর্মী নিয়ে। জামাতকে সমালোচনা সহ্য করতে হবে। ফেসবুকে বট বাহিনী হিসেবে সাইজা আপনি যখন এগুলোকে প্রমোট করবেন তখন বুঝতে হবে আপনি হচ্ছেন সেই কুলাঙ্গার। কুলাঙ্গারের অর্থ জানেন তো, যে নিজের ঘরে বা নিজের ইয়ার মধ্যে নিজে আগুন জ্বালাই দেয়। অন্যায়কে অন্যায় বলতে হবে। আমি কথা বলছি আজকে, এটা জামাতের ভালোর জন্য, সমালোচনামূলক ভিডিও যদিও এটা জামাতের ভালোর জন্য। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় আবু সুফিয়ান নামের এক তরুণকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে ইচ্ছে মতো ফানাফানা করা হয়েছে, আর এতে তার দুই হাত এবং এক পা প্রায় বিচ্ছিন্ন হয়ে গেছে। কেন জামাতের নেতাকর্মীরা এমন ঘটনা ঘটালেন? গুরুতর অবস্থায় আবু সুফিয়ানকে প্রথমে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, পরে রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে অর্থাৎ পঙ্গু হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর এই ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গত বুধবার শিবগঞ্জের ওমরপুর ঘাট এলাকায় এই ঘটনাটি ঘটেছে। আহত আবু সুফিয়ান একই এলাকার বাজিতপুর গ্রামের রবিউল ইসলামের ছেলে। সুফিয়ানের মায়ের অভিযোগ হচ্ছে একজন কিশোরীকে তো একজন কিশোরীকে একটা ছেলে উত্ত্যক্ত করত, আর সেই উত্ত্যক্তের প্রতিবাদের জেরে সুফিয়ানকে মারধর এবং ফানাফানা করেছে জামাত ইসলামী এবং স্থানীয় ছাত্র শিবিরের নেতাকর্মীরা। গত বৃহস্পতিবার রাতে সুফিয়ানের বাবা রবিউল ইসলাম বাদী হয়ে তিনজনের নাম উল্লেখ করে একটি এবং অজ্ঞাতনামা বারো থেকে পনেরো জনকে আসামি করে শিবগঞ্জ থানায় একটি মামলা করেছেন। পরে অভিযান চালিয়ে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আহত আবু সুফিয়ানের বক্তব্য হচ্ছে জামাত শিবিরের কর্মীদের তিনি এইটা বোঝানোর চেষ্টা করছিলেন যে একটি ছেলে তার একজন আত্মীয়া কিশোরীকে উত্ত্যক্ত করেছেন, কিন্তু জামাত শিবিরের নেতাকর্মীরা কোন রকম কথা না শুনে তারা তাকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে ধারালো মেশিন দিয়ে ফানা ফানা করে হাত পা কেটে দেন।
আবু সুফিয়ানের মার বক্তব্য হচ্ছে, তাদের এক কিশোরী স্বজনকে কয়েকদিন আগে এক যুবক অপহরণ করেন। এই ঘটনায় মামলা করলে পুলিশ মেয়েটিকে উদ্ধারের পাশাপাশি সেই যুবককেও গ্রেপ্তার করে। কিন্তু কিছুদিন পর জামিনে বের হয়ে সেই যুবক আবার মেয়েটিকে উত্ত্যক্ত করছিলেন। এজন্য গত বুধবার বিকালে তার ছেলে সুফিয়ান ওমরপুর ঘাটে ডেকে স্বজন মানে তার যে আত্মীয়া মানে মেয়েটি আছে সেই মেয়েটিকে বিরক্ত না করতে ওই যুবককে শাসন করছিলেন। তখন স্থানীয় আব্দুর রাজ্জাক, শাহ আলম জামাত শিবিরের কর্মীরা ওই যুবকের পক্ষ নিয়ে সুফিয়ানকে মারতে শুরু করেন। তারা রাজ্জাকের দোকানের সামনে বিদ্যুতের খুঁটিতে বেঁধে সুফিয়ানকে ফানা ফানা করে দেন। আবু সুফিয়ানের মায়ের বক্তব্য, ওনার ছেলে হাত জোড় করে বলেছে, আমি দোষী নয়, আমাকে মারবেন না, আগে প্রমাণ নেন, আমি যদি দোষী হই তাহলে আমার বিচার করবেন। কিন্তু ওই মব যেটা ছিল তারা তার কোনো কথা শোনেনি, তার ছেলেকে এখানে প্রচন্ডভাবে আঘাত করেছে। যে দুজন গ্রেপ্তার হয়েছেন শাহ আলম এবং তার ভাই আব্দুর রাজ্জাক, তাদের বাড়ি হচ্ছে শ্যামপুর খেচপাড়া গ্রামে। রাজ্জাক একটি মাদ্রাসার শিক্ষক, ওমরপুর ঘাটে তার ওষুধের দোকান আছে, আর ওই দোকানের সামনেই ঘটনাটি ঘটেছে। শাহ আলম এবং আব্দুর রাজ্জাক জামাতের কর্মী হলেও তারা এই ঘটনায় জড়িত নন বলে দাবি করেছেন শিবগঞ্জ উপজেলা জামাতের আমির সাদিকুল ইসলাম। তিনি বলছেন, কে বা কারা রাতের আধারে এই ঘটনাটি ঘটিয়ে জামাতের উপর দোষ চাপাচ্ছে, নির্বাচনের আগে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ঘটনা ঘটানো হচ্ছে। এটাও হতে পারে, অস্বাভাবিক কিছু না। এখন যে কোনো এখন যেহেতু মাঠে বিএনপি এবং জামাতের মধ্যে একটা কনফ্লিক্ট চলছে, তো সেই জায়গা থেকে এরকম ঘটনা ঘটাইতে পারে। কিন্তু যারা ঘটাইছে লোকাল মানুষ তো তাদেরকে চিনে, তারা জামাতের কর্মী নাকি কর্মী না। আর যাকে আহত করা হয়েছে সে কি বিএনপির কর্মী, যে উদ্দেশ্য প্রণোদিতভাবে জামাতকে ফাঁসাই দেওয়ার চেষ্টা করা হচ্ছে? এগুলো একটু ক্লারিফিকেশন করা দরকার। তবে গণমাধ্যমে বেশ কয়েকটা গণমাধ্যমে যতটুকু নিউজ আসছে, এই সুফিয়ানের রাজনৈতিক পরিচয় নিয়ে আমি আসলে তেমন কোনো মানে তথ্য পাইনি যে সে কোনো দল করে কিনা। তবে ওসি সাহেব বলছেন ঘটনায় যারা জড়িত আছে তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। আমি মনে করি প্রত্যেক দলেই দুই চারটা কুলাঙ্গার আছে, আর এরা পুরো দলকে, সিস্টেমকে প্রশ্নবিদ্ধ করে ফেলে। জামাতের উচিত একটা সুষ্ঠু তদন্ত করে, যেহেতু তাদের নেতাকর্মীদের বিরুদ্ধেই গণমাধ্যমে নিউজটা আসছে, যদি এরা প্রকৃতপক্ষে অভিযুক্ত হয় তাদের বিরুদ্ধে জামাত নিজেই মামলা দেওয়া, এটা জামাতের উচিত। তাহলে মানুষের কাছে এই ক্লারিফিকেশনটা থাকবে যে না, যদি অন্যায় করে নিজের ঘরের লোক, তার বিরুদ্ধে জামাত অবস্থান নেয়, বাকিদের জন্য একটা মেসেজ তৈরি হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।